খাস করে মারিয়ামের ওসিলাতে আমার বিবির পেটে বাচ্চা দাও, আমার বিবির পেটে বাচ্চা আসে না। আমার আল্লাহ যেন দোয়া কবুল করে নিলেন। দোয়া কবুল করে নেওয়ার পরে বাবা হযরত জাকারিয়া আলাইহিস সালামকে যেন কেউ জিজ্ঞাসা করেছে স্বপ্নের মাধ্যমে, বলে জাকারিয়া বলে তুমি যেন মারিয়ামের দোহাই কেন তুমি দিলা? বলে হযরত জাকারিয়া আলাইহিস সালাম বলেন যে মারিয়ামের ঘরে শীতের সময় গরমের ফল পাওয়া যায়, আর গরমের সময় শীতের ফল পাওয়া যায়। ওই মারিয়ামের ওসিলা দিয়ে আমি চাইবো না তো কার কাছে চাইবো? জোরে বলে। মারিয়াম আলাইহিস সালামের দোহাই দিয়ে বাচ্চা চাই। আল্লাহ তাআলা একটা পুত্র সন্তান দান করেছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালামকে, যে সন্তানটার নাম হলো হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম। এটা জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মাজারে গিয়ে চাইতে হবে কেমন করে? কেমন করে চাইতে হবে? হে দাদা বাবা তুমি আমাকে বেটা দাও না, এইভাবে না। এ দাদা বাবা তুমি আমার পিঠির পেটে বাচ্চা দাও, এইভাবে না। কেমন করে বলে আল্লাহ আমার আল্লাহ, আমার চাইতে তোমার প্রিয় বান্দার কাছে হাজির হয়েছি, আমার চাইতে তোমার প্রিয় বান্দা দাতা বাবার কাছে হাজির হয়েছি। এই দাতা বাবার ওসিলাতে তুমি যেন আমার বিবির পেটে বাচ্চা দাও। এটা জোরে বলে। তাহলে এইরকম চাহিদা ঠিক আছে। আর যদি বলেন তুমি দাও তুমি দাও তুমি দাও, এইভাবে না বাবা। মহাশয় সময় একটা কথা বলবো গো বাবা, তাহলে বোঝা গেল মানত মানা যায় আছে। পীরের মাজারে গিয়ে বাচ্চা সন্তান চাহা ওর ওসিলা দিয়ে চাইতে হবে বাবা। ও মহাশয় সময় গ্রাম, আজ আপনাদের এই গ্রামে যদি বলা যায় একটা আল্লাহর দুশমন আছে কিনা পাওয়া যাবে না। পার্শ্বে গ্রামে আল্লাহর দুশমন আছে কিনা পাওয়া যাবে না। এলাকাতে যদি খোঁজ করা যায় পাওয়া যাবে না। তবে আমার বিশ্বনবীর যদি বিরোধিতার লোক খোঁজা হয়, আল্লাহর ওলির যদি বিরোধিতার লোক খোঁজা হয়, তো 100-র মধ্যে একটা পেয়ে যেতেও পারে, বুঝতে পারলেন? 100-র মধ্যে এক একটা পেয়ে যেতেও পারেন, কারণ এরা নবীকে নিয়ে এত এদের চিন্তা। বলে কেন? বলে এটা তো করা ঠিক নয়, ওটা তো করা ঠিক নয়। মৌলভী সাহেব দরুদ শরীফ পেলেন কোটি, কোন জায়গাতে লেখা আছে? মৌলভী সাহেব হালুয়া রুটি পেলেন কোটি, কোন জায়গাতে লেখা আছে? মৌলভী সাহেব কিয়াম পেলেন কোটি, কোন জায়গাতে লেখা আছে? মৌলানা সাহেব তাবিজ পড়া পেলেন কোটি, কোন জায়গাতে লেখা আছে? মৌলানা সাহেব দান খায়রাত করা, মরার পরে চাল্লিশা করা, চাহারুম করা কোথায় পেলেন? কিন্তু এরা তো হাদিস বুঝে না, এরা সব চায়না মৌলভী রেডিমেড, বুঝতে পেরেছেন? এরা কোরআন হাদিস সম্পূর্ণ এরা বুঝার চেষ্টা করে, যার জন্য ওদের জ্ঞানের অভাব। এ মাসামাইনে কিরাম, আজ বলতে যাচ্ছিলাম বাবা, যে আমার বিশ্বনবী, যেটা প্রথমে বলেছিলাম, বিশ্বনবী, প্যারা নবী, দয়ার নবী, আকা পয়গম্বর, জিন্দা নবী, হায়াতুন নবী, নূরুন নবী, শান ও শওকতকে আমার আল্লাহ বুলন্দ বালা করেছে, তাই না? আমি একটা সাবজেক্ট দিয়েছিলাম কি, যে মানত মানা জায়েজ আছে না নাই। হ্যাঁ, এবারে আপনাদের কাছে প্রমাণ করব যে হালুয়া রুটি আমরা যে খাই, এই হালুয়া রুটি কোন জায়গাতে লেখা আছে, বুঝতে পেরেছেন? কোথায় লেখা আছে? এগুলো নিয়ে বেশি গন্ডগোল কোথায়? তো হাদিস আপনাকে প্রথমে শোনাই, মিশকাত শরীফ, কি নাম বললাম? মিশকাত শরীফ, প্রধান খণ্ড, কিতাবুল ইলমের মধ্যে লেখা আছে। কি লেখা আছে? আন আয়েশা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইহুব্বুল হালওয়া ওয়াল আসাল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী পাক সাহেবুল আউলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মধুকে এবং হালুয়াকে খেতে পছন্দ করতেন। জোরে বলে হাদিসটা পেলেন তো, যে মধুকে আর হালুয়াকে পছন্দ করলেন। এই হাদিসটা যদি মিশকাত শরীফে না দেখাতে পারি, এক বছর গোলামি খাবো। এক হাদিস আছে না? হালুয়া রুটিকে যারা বেদাত বলে, লেখা নেই, পড়া নেই, মানুষের সামনে খালি অমুক খণ্ড অত নম্বর আয়াত, এই দেওবন্দের দল এরা জাল ভাবে মানুষকে বুঝায়। মিশকাত শরীফে লেখা আছে না? একদম পরিষ্কার আরবি ভাষাতে লেখা আছে। আন আয়েশা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুব্বুল হালওয়া ওয়াল আসাল।
আমি মাওলানা আমিনুল ইসলাম, আমি কোন তরকারি খাই আর কোন তরকারি খাই না, আমার পাড়ার চাইতে সবচাইতে কে ভালো বুঝতে পারবে বলুন তো? আমার স্ত্রী, ঠিক না বেটি? কোন তরকারি খাই আর কোন তরকারি খাই না। হযরত আয়েশা আমার বিশ্বনবীর বিবি, উনি বলছেন আমার নবী মধুকে খেতে পছন্দ করতেন আর হালুয়াকে খেতে পছন্দ করতেন। আচ্ছা মৌলভী সাহেব, নবী হালুয়া খেতে পছন্দ করতেন ঠিক আছে, কিন্তু সবরাতের 15 তারিখ করতে হবে, কোন হাদিসে লেখা আছে? এটা জানা না শোনা নাই? আছে জানা? সবরাতের মাসে আপনারা তো শাবান মাস অনেকে বুঝবেন না, আর এগুলা বোঝার চেষ্টা করেন না। আল্লাহ প্রেম দিয়েছে আপনাদের, কিন্তু এগুলা সাবজেক্ট মনে করেন না। ওই জানুয়ারি আর ফেব্রুয়ারি আর এপ্রিল ঠিক থাকলে হয়ে যাবে। মুআজ্জাজ সামাইন কেরাম, তো 15 তারিখে মুখলিসপুর গ্রামে সবাই হালুয়া রুটি করে, পাটাগাছি গ্রামে সবাই হালুয়া রুটি করে, রূপরামপুর গ্রামে সবাই হালুয়া রুটি করে, কিন্তু 15 তারিখে করতে হবে কেন আছে? আচ্ছা বাবা, আপনারা কি জানেন না শাবান মাস মানে যাকে বলছে সবরাতের মাস, এই শাবান মাসকে আমার নবী কি বলেছে? আমার দয়ার নবী আকা পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী নূরুন নবী আমার বলেন, আশ-শাবানু শাহরি রমজানু শাহরুল্লাহ, শাবান হলো আমার মাস আর রমজান মাস হলো আল্লাহর মাস। এটা জোরে, হ্যাঁ, এটা মহব্বতে। আচ্ছা, শাবান মাস যদি নবীর মাস হয় তাহলে এই রমজান মাস আল্লাহর মাস হলো, তাহলে ভাগ কেন হইল? এই দেখেন, আদরের কথাকে যদি মাইন্ডে নেন তাহলে বহুত কিছু হলো, ঠিক না ঠিক? দুটো আপনার সন্তান, তো দুটো সন্তানের মধ্যে একটা সন্তানকে নিয়ে আপনারা স্বামী স্ত্রীতে বলছেন, বলে জুলেখা আর আব্দুর রাকিব দুটা ভাই বোন, মেয়েটার মা তার স্বামীকে বলে, শোনো, এটা আমার জানের টুকরা। তখন ওর বাপটা ওর বেটাকে ধরেছে, বলছে এটা আমার জানের টুকরা। ওর বেটাটাকে তার মা কোলে নিল, বলছে এটা আমার জানের টুকরা। আর বাপটা বেটিকে ধরে বলছে এটা আমার জানের টুকরা। ওরে দুটো সন্তানই তো দুইজনে আদরের সহিত কেন কথা চলে। বিশ্ব নবী প্রেমের ছবি নূর নবী আমার বলে শাবান শাহরি, শাবান মাস হলো আমার মাস, আর রমজান শাহরুল্লাহ, রমজান হলো আল্লাহর মাস। শাবান মাসকে আমার নবী আমার বলেছে, শাবান মাসকে প্যারা ভেবেছেন, শাবান মাসকে আল্লাহর নবী গুরুত্ব দিয়েছেন। বাবা, যে শাবান মাসের 15 তারিখ রাত্রিতে বিশ্ব নবী প্রেমের ছবি নূর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ দরবারে নির্জন রাত্রিতে বাবা দোয়া যেন করেছিলেন, মাবুদ ওগো আল্লাহ, আমার উম্মতদেরকে ক্ষমা করে দাও, আমার উম্মতদেরকে ক্ষমা করে দাও। এই শাবান মাসের 15 তারিখ রাত্রিতে আল্লাহর হাজার হাজার বান্দাদের গুনাহ আল্লাহ ক্ষমা করেছেন। এটা শুভ দিন না খারাপ দিন বলেন? এটা ভালো দিন না খারাপ দিন?
ভালো দিন,
ভালো দিন। একটু জোরে বলেন না, ভালো দিন। আচ্ছা, এবার এই জায়গাতে দাঁড়িয়ে যেন একটা কথা বলবো। ঈদের দিনে মুখলিসপুরে কি কি তরকারি হয় বলবো? বলছে কোরবানির দিনে কি কি তরকারি পাটা গাছিতে হয় বলবো? কি বলেন? বলছে মৌলভী সাহেব বলে, ঈদের দিনে আপনাদের বাড়িতে যেন তরকারি হয় ছুটির শাক আর আমরা আধা। ঠিক বলছি না ভুল বলছি গো? ঈদের দিনে রান্না করেন না? বলছে মৌলভী সাহেব তার পাত্র নাকি ঈদের দিনে আবার ছুটির শাক আর আমরা কেউ আনবে? এটাও আপনার জ্ঞান নেই? আর একটা সারা বছর খেতে পারি, কিন্তু ঈদের দিনে এক কেজি বসে আছে, আর আপনি এই দিনে ছুটির শাকের কথা বলছেন, জানেন না যে এটা খুশির দিন, ঈদ খুশি। আপনার বেটার বিয়ে হচ্ছে, প্রথম দিনে থুবড়া হইল, তারপরের দিনে গায়ে হলুদ হইল, তারপরের দিনে বিয়ে হইল। আর বিয়ে যেদিন আপনার বেটা করে নিয়ে আসলো, আপনার বেটা মেয়েটাকে যেদিন আপনার বাড়ি নিয়ে আসলো, বাবা আপনার বাড়িতে যেই দিন যেন ভোজ হবে, ওই দিন আপনারা কিসের ভোজ করেন গো? আমার মনে হয় সেই দিন যেন আপনারা পাটের শাক আর ডাল রান্না করেন। বলে মাওলানা, বিয়ের দিন হলো খুশির দিন, ঈদের দিন হলো খুশির দিন, ওই দিনে কেন আমরা পাটের শাক রান্না করব? ওই দিনে কেন আমরা আমড়া রান্না করব। বিশ্ব নবী, প্যারা নবী, দয়ার নবী, আকা পয়গম্বর, জিন্দা নবী, হায়াতুন নবী, নূরুন নবী, হাজার হাজার উম্মত উম্মতির আল্লাহ দরবারে গুনাহ মাফ হয়ে গেছে। নবী আমার দোয়া চেয়েছে, সেই দিনটা হলো খুশির দিন। আর ওই দিনে বাবা তুমি যদি মিষ্টি খাবার, সুন্দর খাবার করো, কেমন করে বেদাত হয়? তুমি যদি বেদাত বলো, জানতে হবে তোমার হুঁশের দোষ আছে। হ্যাঁ, তাহলে শুভ দিনে শুভ খাবার, ভালো দিনে ভালো খাবার। তাহলে হালুয়া রুটিটা, হালুয়াটা খারাপ জিনিস? হালুয়াটা হলো একটা স্ট্যান্ডার্ড খাবার। তাহলে সবকিছু জিনিস খালি দেখতে হবে যে ওই দিনে কোথায় আছে দেখাও, ওই দিনে কোথায় আছে দেখাও। তাহলে প্রমাণটা আপনারা করবেন যে শুভ দিনে শুভ খাবারটাই খাওয়া, এটাই হলো নবী পাকের সুন্নাত আছে। এ মহোৎসব সামাইনে কেরাম, যাই হোক বাবা, বন্ধ করে দাও। যাই হোক বাবা, অনেকক্ষণ।